আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য চতুর্থ অধ্যায় ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনার সমস্ত ছোট বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা থেকে মোট আট নম্বরের প্রশ্ন পড়বে। একটি এমসিকিউ প্রশ্ন, দুটি এক নম্বরের এসএকিউ প্রশ্ন, একটি দুই নম্বরের প্রশ্ন ও একটি তিন নম্বরের প্রশ্ন। তবে প্রতিটি ক্ষেত্রেই তোমাদের দুই এবং তিন নম্বরের প্রশ্ন দুটো করে পড়বে, একটি করে প্রশ্নের উত্তর করতে হবে। এই আট নম্বরের মধ্যে এখানে যে প্রশ্নগুলি বলেছি এগুলো করলে তোমরা সমস্ত প্রশ্নই কমন পাবে, আর এখান থেকে কোনো পাঁচ নম্বরের বড় প্রশ্ন পড়ে না। তোমরা অবজেক্টিভ প্রশ্নগুলোকে একটু দেখে নাও। মিনামাটা রোগের কারণ হচ্ছে পারদ। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস হলো পারমাণবিক বিদ্যুৎ। ভার্মি কম্পোস্ট পদ্ধতিতে মুখ্য ভূমিকা নেয় কেঁচো। ফ্লাই অ্যাশ এর প্রধান উৎস হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় দোসরা অক্টোবর দু হাজার চোদ্দো থেকে। সেলুলোজ এক প্রকারের যে এক প্রকার শিল্পজাত বর্জ্য। ভারতের সবচেয়ে বেশি বর্জ্য নির্গত হয় দিল্লি থেকে। কঠিন বর্জ্য থেকে জৈব গ্যাস পাওয়া যায়। একটি তেজস্ক্রিয় বর্জ্য হলো থোরিয়াম ইউরেনিয়াম। ধানক্ষেত থেকে উৎপন্ন গ্যাসটি হলো মিথেন। জীবাণু দ্বারা যে বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। তরল বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থাপনার নাম হচ্ছে নিষ্কাশন। গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতির নাম স্ক্যাবার বলে। ভারত ভাগীরথী ও হুগলি নদীর বর্জ্যের প্রধান উৎস হলো গৃহস্থলীর বর্জ্য। ব্রাজিল বিশ্ব যে বিশ্ব পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত ব্রাজিলে বিশ্ব পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। কেঁচোর সাহায্যে বর্জ্য বিভাজনকে ভার্মি কম্পোস্টিং বলে। যে কোন বর্জ্য আবর্জনা মাটির নিচে গর্ত করে সঞ্চয় করাকে ভরাটকরণ বলে। পুনর্বীজকরণ পদ্ধতিকে বর্জ্যকে যে বারবার ব্যবহার করা হয়। বর্জ্য উৎপাদনে ভারতের স্থান পৃথিবীতে তৃতীয়। পাঁচই জুন দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। গ্যাসীয় বর্জ্যের ফলে বায়ু দূষণ ঘটে থাকে। তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপন্ন ছাইকে ফ্লাই অ্যাশ বলে। জৈব যে বর্জ্য থেকে জৈব সার উৎপাদন পদ্ধতিকে কম্পোস্টিং বলে। ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয় ইট শিল্পে এবং উনিশশো পঁচাশি সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান কর্মসূচি গৃহীত হয়। ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়। এবার দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো। দু নম্বরের দুটি প্রশ্ন অথবা থাকবে, একটি করতে হবে। শুষ্ক ও আর্দ্র স্ক্যাবার কাকে বলে? বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? বর্জ্যের পুনর্ যে পুনর্ পুনর্বীজীকরণ এর সংজ্ঞা দাও। কম্পোস্টিং বলতে কি বোঝো? বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ কাকে বলে?
এবং বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়ে থাকে। তবে এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এগুলো কিন্তু চব্বিশ সালে যেগুলো পড়ে গেছে সেগুলো বাদ দিয়ে করা হয়েছে, অর্থাৎ পঁচিশের জন্য এগুলো ইম্পর্টেন্ট। বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, তেজস্ক্রিয় বর্জ্য বলতে কী বোঝো এবং পৌর বর্জ্য এর সংজ্ঞা দাও। এই নটি দু নম্বরের প্রশ্ন করলে এখান থেকে তোমরা দুটির মধ্যে একটি দু নম্বরের প্রশ্ন যে লিখতে হয় সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার তিন নম্বরে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলবো, দুটো তিন নম্বরের প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো, তেইশ সালে এই প্রশ্নটি পড়েছিল, একটু দেখে নাও। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো, এটাও তেইশ সালে দু হাজার তেইশে পড়েছিল, দু হাজার চব্বিশে পড়ে পড়েনি এবং পঁচিশে পড়ার সম্ভাবনা রয়েছে। বিষাক্ত ও বিষহীন বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো এবং বর্জ্য ব্যবস্থাপনার কয়েকটি পদ্ধতি লেখো, এখানে কতগুলো পদ্ধতি দেওয়া রয়েছে। বর্জ্যের উৎসগুলি লেখো এবং তরল বর্জ্য কীভাবে সংশোধন করা হয়ে থাকে সেটা লেখো। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতিগুলি লেখো এবং বর্জ্য কম্পোস্টিংয়ের প্রধান সুবিধাগুলি উল্লেখ করো। গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী এবং বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়, এগুলো আঠেরো সালে পড়েছিল। বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। বর্জ্য পদার্থ কাকে বলে এর শ্রেণীবিভাগ করো। এই যে বারোটি প্রশ্ন দেওয়া হলো, এই বারোটি প্রশ্ন এবং এবং দু নম্বরের নটি প্রশ্ন যে দেওয়া রয়েছে এবং অবজেক্টিভ প্রশ্ন যা দেওয়া রয়েছে, এখান থেকে যে আট নম্বরের তোমাদের ছোট বড় করে প্রশ্ন পড়ে সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।